আসছি যে আজকে দুপুরে আসরি ফারাইছি ভাই।
হ্যাঁ, দুপুরে।
আসরি ফারার পরে চারটা মানুষে আমার আমাকে ধরে অনেক মারধর করছে। মারার পরে আমার থেকে ছ হাজার টাকা বিকাশ করাইছে। বিকাশ করার পরে আমি আর হারাতে পারছি না।
হুম
যারা বিকাশ করছে ওরা আনি আনি এখানে দিছে, বাজারে দিছে। বাজারে বলছে যে হয়তো এখান থেকে তুমি হতে গাড়ি থেকে চলে যেতে পারবা। তো আমি ওরা যখন বলছে হয়তো এখানে ক্যারেক্টার আছে, এখন আমার সাথে তো লাগতে লাগতে পারবো না, ক্যারেক্টার তো এখানে রাখতে থাকো, সকালে উঠটা তুমি তোমার বাবার ওষুধ চাইতে পারবা।
হুম
তখন আমি অনেক কষ্ট করছি বাহেন্সরে বাবার জন্য সাইবার জন্য, কিন্তু দেখা দিছি চার মাস ডেট দিছি, চার মাস বিশ দিন এনে চাই অফিস।
ও আচ্ছা, আপনি ভাসানছড়া আসছেন কখন?
আমি বাহেন্সরে আসি যে আজকে চার বছর সতেরো টিপে আমি মানুষ।
আচ্ছা, সতেরো টিপের। তো ভাসানছড়ে কে কে আছে আপনার সাথে, আপনার আত্মীয় স্বজন?
ভাই আমার বাহেন্সরে আমার পরিবার আছে, আমার মেয়ে আছে তিনটা, ছেলে আছে একটা, আরেকটা এখন বর্তমানে পেটে
আচ্ছা, ওইখানে আছে। তো আপনি মানে এ বাইরে গেছেন কেন?
এখানে আছে। আর আরেকটা আরেকটা বাচ্চা হসপিটালে নিয়ে গেছে, মানে দেওয়ার জন্য, সিজার করবার জন্য, পেটের মানে লিভার।
তো ভাসানছড় থেকে বাইরে গেছেন কেন আজকে?
ভাই বাড়িতে মাত্র একমাত্র শুধু আজকে হন আমি চুরি ডাকাতি কিছু করবার জন্য ভাই ন, আমি করেছি শুধুমাত্র আমার বাপ এখন খুব অসুস্থ। আমার বাপ বাপ যখন অসুস্থ, আমার বাপ কি মরবে বাঁচবে সেটা আল্লাহর নির্ভর।
হ্যালো
আমার বাপের হলে ইন্তেহাল দিতেছি, আর নইলে বাপের জন্য কি ওষুধ খরচ জিজ্ঞ মরা চোখ দেখবো, নইলে বাবা চিন্তা দেখবো, এই আশা করে দিতেছি।
হ্যালো হ্যাঁ কে?
আপনার বাবা কোন জায়গায় আছে এখন?
আমার বাবা কুতুব আলম।
ওই ইয়া, উখিয়া কুতুপালং ক্যাম্পে।
ও আচ্ছা, পর কথা।
জি,
আপনার কি নাম?
আমার নাম বদি আলম।
বদি আলম। আপনি এখানে কয় নম্বর ক্লাস্টারে ছিলেন?
আমি বাহিনী আছি পাঁচশো নয়।
পঞ্চান্ন নম্বর ক্লাস্টারে আছিলেন।
জি, আমার রোল নম্বর ই তেরো চোদ্দ। আমার মাঝির নাম হলো জাফর মাঝি। আমি আজকে প্রথমবার এই বাসন চলে আসি।
তাহলে এখন।
আমি এই জীবনে আজকে চার বছর পর্যন্ত বাসন থেকে একটাই কোনো কোনো সময় এখনো আমার খারাপ রিপোর্টও নাই, দাইসি এরকম রিপোর্টও নেই।
আপনারা কয়জন আসছেন আজকে আসার সময়?
আমি আসার সময় দুজন ছিলাম, দুজনের থেকে একটা লোক ওরা ওদের দূরের সময় একটা লোক দুজনের দূরে গেছে, দূর ফালাই লেগে গেছে, আর আর দুজনে আমার আমার আমাকে ফালাইছিল, কিন্তু আমি হাঁটতে পারছি না। তখন আমি আমি তো রাখাইছি ভাই।
একজন পালাই গেছে আর আপনি ধরা খাইছেন। ধরা খাওয়ার পরে ওরা মানে টাকা পয়সা নিয়ে আপনারে পরে এখানে আনি দিয়ে গেছে, গুপ্তছড়া বাজার আনি দিয়ে গেছে, এখানে দেখাই গেছে।
জি জি, আমাকে অনেক মারধর করার পরে টাকা নিছে ওরা ছ হাজার টাকা আমার থেকে। আমার গায়ে ছিল এক হাজার, এখান থেকে তেল খরচা ওইখানে বাড়ার যাওয়ার জন্য তেল উন্ডাবর তেল লাগে, এখান থেকে আমাদের দুশো দুশো ষাট ষাট ওই দুশো ষাট টাকা কাটে, এক হাজার টাকা বাড়িছে ভাই।
আপনি কত টাকা নিয়ে বাইরে ছিলেন ভাসানছড় থেকে? আর বাইকগুলো বিকাশে নিছে ওরা, ওদের কাউরে চিনছেন?
হ্যাঁ জি, কারো আমি চিনি, কিন্তু চিনলে ভাই আমি কেমন করে বলবো ভাই, কিন্তু এখানে তো চোখে চিনে খাইতেছি।
আপনি এখানে ওই যে ইয়া ইয়া খেয়ারের ভিতরে মানে শুয়েছিলেন না?
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম।
এগুলো গুপ্তছড়া বাজারের পূর্ব পাশে। আপনি যে এখন যে জায়গায় আছেন, হ্যাঁ,
হ্যাঁ, এখন
জি জি
এটা এখানে একদম রাস্তার পাশে এই জায়গায়।
জি। আমার ভাই আপনারা বেটি নিতে পারবেন, সমস্যা নেই ভাই, আল্লাহর হস্তে। আমাকে ভাই আমার বাপের একটু অসুস্থতার জন্য হলে ইন্তেহাল দেখবো, না হলে ভাই আমি বাপের জন্য একটু চিন্তা থাকতে দেখবো সে সকালটা, নাহলে মরা দেখবো। আমার বাপটা এখন আমার বাপের বদি আলাম, আমার বাপের
আপনার কি নাম বলছিলেন না? বদি আলম।
না, এখন
আঙ্গুরটা সব কি হয়েছে, গা গা করে ধরে গেছে।
এখন।